বন্ধুরা, আজকে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ ওয়ান পিএম সিক্স পিএমের জন্য টার্গেট মিডিল নাম্বার দিলাম। এই মিডিলগুলো ওয়ান পিএম এবং সিক্স পিএম দুটো টাইমে আপনারা কাটবেন। এই মিডিল থেকে থেকে দেখবেন এই মিডিলে অনেক বড় পুরস্কার খেলবে প্রতিদিনের মতো। ন হাজার সাড়ে চারশো আড়াইশো একশো কুড়ি, ন হাজার সাড়ে চারশো আড়াইশো, ন হাজার প্রতিদিন খেলছে প্রচুর করে। কালকে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তিন টাইমে ন হাজার, শুধু এইট পিএমে ন হাজার খেলেছে আটটা, তারপর ছটা সাতটা পাঁচটা করে শুধু ন হাজার খেলে। তবে আপনারা সদস্য হননি তো সেই জন্য আপনাদের আমি পার নাম্বার দিতে পারলাম না। আপনারা সদস্য হলে আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সদস্য হওয়ার ইচ্ছা থাকলে, মেম্বার হওয়ার ইচ্ছা থাকলে তাহলে আমি আপনাদের ফোর ডিজিট ফাইভ ডিজিট এবং কীভাবে ন হাজার সাড়ে চারশো আড়াইশো ঘরে প্রাইস পাবেন সেই নিয়মকানুনগুলো সব আপনাদের বলে দেব। বাবা কি বাতাস! দেখুন আজকেকার এই মিডিল নাম্বারগুলো দেখুন, এই মিডিল নাম্বারগুলো দেখুন, এই মিডিলগুলো একটু বুঝে সুঝে কাটবেন। ঘরে ঘরে টিকিট কাটবেন, বেশি ঘরে ঘরে আর অপোজিট নাম্বার ধরে টিকিট কাটবেন। আপনারা যারা টিকিট কাটেন নিশ্চয়ই জানেন, এই যে ষোলো একের ঘর ছয়ের ঘর, এই যে সতেরো একের ঘর সাতের ঘর, তার মানে দশের ঘর সত্তরের ঘর, আর একের অপোজিট ছয় আর সাতের অপোজিট হচ্ছে দুই। এরকম ঘরে ঘরে এবং অপোজিট সংখ্যা ধরে ধরে টিকিট কাটবেন, আপনারা নিশ্চয়ই প্রাইজ পাবেন। আর যদি বুঝতে না পারেন আমার কাছে ফোন করবেন, বলে দেবো। আর সদস্য হলে আর কোনো ব্যাপার নেই, সদস্য হলে আপনাদের টার্গেট নাম্বার দিয়ে দেবো, আপনারা তাই দেখে দেখে টিকিট কাটবেন আর নিয়মকানুন সব বলে দেবো। ধন্যবাদ।